প্রত্যেকদিন এখানে আস্ত ডিমের চটপটি বিক্রি হচ্ছে দুইশো থেকে তিনশো প্লেট। একই সাথে বিক্রি হচ্ছে সুইঝালের ছোলা ঘুগনি আরও ফুচকাও। তাছাড়া আস্ত ডিমের চটপটি, ঘুগনি এবং ফুচকা খেতেও কিন্তু অনেক দারুণ ছিল। আর এগুলোর প্রাইস কত করে আর এটা লোকেশন কোথায় সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই আস্ত ডিমের স্পেশাল চটপটিটি কিভাবে বানায় সেটাই দেখি চলুন। প্রথমেই তো একটা প্লেটে ডেক্সি থেকে চটপটির সাদা ছোলাগুলো উঠাই নিল। তারপর সেই চটপটির ভিতরে দিয়ে দিল সাত থেকে আট রকম তার স্পেশাল পার্সোনাল মশলা। তারপর দিয়ে দিল কিছু ছোট ছোট ফুচকা যেগুলো খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। এবার দিল কিন্তু স্পেশাল একটা ডিম কুচি কুচি করে, আর এই ডিম কুচির পরে কিন্তু আরো দু একটি মশলা দিয়ে দিল। অবশেষে কিন্তু চটপটিটি রেডি হয়ে গেল। এবার চলুন দেখব কিভাবে বিখ্যাত চুইঝালের ছোলা ঘুগনিটি তৈরি করে। প্রথমেই একটা বাটিতে চার পিস চুই এবং দুই পিস রসুন সহ এক বাটি ঘুগনি নিয়ে নিল। তারপর ঘুগনিটির ভিতরে কাঁচামরিচ, শসা, টক সহ আট দশ রকমের মশলা দিয়ে দিল। তারপর এটার ভিতরে দিয়ে দিল কিন্তু আস্ত একটা ডিম কুচি কুচি করে। অবশেষে কিন্তু আস্ত ডিমের ঘুগনিটাও রেডি হয়ে গেল। তাছাড়া এবার চলুন ফুচকা কিভাবে তৈরি করে সেটাই দেখি। কিন্তু এই ফুচকা আপনি আমি সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু ফুচকাগুলো ছেলেদের তুলনায় মেয়েরা একটু বেশি পছন্দ করে। আর এই ফুচকাটাও কিন্তু আস্ত একটা ডিম দিয়ে স্পেশাল ভাবে তৈরি করা হলো। যাই হোক, এবার চলুন আমরা এক একটা করে ট্রাই করে দেখি। প্রথমে আমরা ট্রাই করব কিন্তু আস্ত ডিমের স্পেশাল চটপটিটা। এটা কিন্তু আসলে খেতে অনেক দারুণই লাগছিল। আর এই আস্ত ডিমের স্পেশাল চটপটিটার প্রাইস ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। তাছাড়া আপনি কিন্তু তিরিশ টাকা করে কিন্তু হাফ ডিমের চটপটিও পেয়ে যাবেন। এবার চলুন বিখ্যাত চুইঝালের ছোলা ঘুগনিটি ট্রাই করে দেখি। অনেকেই চুইঝাল পছন্দ না করলেও কিন্তু চুইঝালের ছোলা ঘুগনি কিন্তু কম বেশি সবাই পছন্দই করে। তাছাড়া এক বাটি ঘুগনির ভিতরে থাকছে কিন্তু খাসির চর্বি, চার পিস চুইঝাল, দুই পিস রসুন সহ আস্ত একটা ডিম। আর এই এক বাটি স্পেশাল ছোলার ঘুগনির প্রাইস ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এবার চলুন আস্ত ডিমের ফুচকা কেমন লাগে সেটাই ট্রাই করে দেখি। ফুচকা তো ছেলেদের তুলনায় মেয়েরা একটু বেশি পছন্দ করে থাকে, কিন্তু পার্সোনাল ভাবে কিন্তু আমারও একটু ফুচকা বেশি ভালো লাগে। তাছাড়া আপনাদেরও এই ফুচকা খেতে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এখানে সবকিছু তুলনায় ফুচকাটাও কিন্তু আমার অনেক ভালোই লাগছে। শুধু তাই না, এখানে আসলে কিন্তু আপনি সুন্দর একটা পরিবেশে বসে খেতেও পারবেন। তাছাড়া স্পেশাল ফুচকা, চটপটি এবং ঘুগনি এই তিনটা জিনিস কিন্তু আমার একার পক্ষে খাওয়া সম্ভব ছিল না। এজন্য খাওয়া দাওয়ার দিক থেকে আমাকে সাপোর্ট দিছিল কিন্তু ভাই হাসান এবং তৈয়বুর। শুধু তাই না, এখানে যে এত সুন্দর একটা পরিবেশ যেখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট জন একসাথে বসেই খেতে পারবে। আর এই স্পেশাল চটপটি, ঘুগনি এবং ফুচকার ভিতরে আপনাদের কোনটা বেশি ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া চলুন রকি ভাইয়ের কাছ থেকেও কিছু শুনে আসি।
চটপটি, ফুচকা, ঘুগনি, চটপটি, ঘুগনি, ফুচকা তিনোটাই স্পেশাল।
আর এই রকি ভাইয়ের ছোলা এবং ঘুগনির লোকেশন হচ্ছে ডুমুরিয়া উপজেলা শাহপুর বাজার মহিলা মার্কেটের পূর্ব পাশেই।